আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে HSC পরীক্ষা দিচ্ছ, অলরেডি তোমরা ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হয়েছে। অনেকেরই ইংরেজি প্রথম পত্র অথবা ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা খারাপ হয়েছে। কেউ প্রথম পত্র ফেল করবে, আবার কেউ দ্বিতীয় পত্র ফেল করবে। তারপরে কিন্তু অনেক শিক্ষার্থীরা পাশ করবে। এক পত্রের মধ্যে ফেল করার পরও অনেক শিক্ষার্থীরা পাশ করবে। কীভাবে পাশ করবে আর শিক্ষকরা কি তোমাদেরকে নাম্বার দিবে কিনা, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেক স্টুডেন্ট আছো, আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে আসছো, অনেকে ফেল করবা। আবার অনেক স্টুডেন্ট আছো যারা গত ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিয়ে আসছো, সেখানে ফেল করবা, কিন্তু আজকে একটা ভালো একটা নাম্বার পাইবা, এমন অনেক শিক্ষার্থী আছে। তো তোমরা কি পাস করতে পারবে কিনা, অর্থাৎ কেউ যদি ইংরেজি প্রথম পত্র ফেল করে দ্বিতীয় পত্র ভালো নাম্বার করলে পাস করতে পারবে কিনা, আবার দ্বিতীয় পত্রে ভালো করলে ইংরেজি প্রথম পত্র যদি খারাপ করে তাহলে পাস করবে কিনা, বা তোমাদের এই সুযোগটা আছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, কেউ যদি আজকে, অর্থাৎ আজকে যেহেতু ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে আসছো, তুমি যদি ফেল করো তাহলে তুমি পাস করবা একটা সুযোগ আছে। তোমার সুযোগটা বলতে, তুমি যদি ইংরেজি প্রথম পত্র পরীক্ষা ভালো রেজাল্ট করো তাহলে পাস করবা। আবার অনেকে আছে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছিল, তো আজকে ভালো করেছে, তারাও কিন্তু পাস করবা। দেখো, তোমরা জানো যে তোমাদের যেহেতু প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে, যেমন বাংলা, ইংরেজি, যেগুলোর মধ্যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থাকে, সেগুলোর মধ্যে প্রথম পত্র ফেল করলেও দ্বিতীয় পত্রের মধ্যে যদি তুমি ভালো একটা রেজাল্ট করতে পারো তাহলে কিন্তু তোমার রেজাল্ট ফার্স্ট চলে আসবে। তবে এমসিকিউ ক্ষেত্রে ভিন্ন। এমসিকিউ প্রথম পত্র আলাদা পাস করতে হবে, দ্বিতীয় পত্র আলাদা পাস করতে হবে। কিন্তু যখন সিকিউ প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলাইয়া পাস দিবে। তোমরা এই জিনিসটা একটু খেয়াল রাখবো সবসময়। সিকিউ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলাইয়া পাস দিবে, আর এমসিকিউ প্রথম পত্র আলাদা পাস করতে হবে এবং দ্বিতীয় পত্র এমসিকিউ আলাদা পাস করতে হবে। তো কেউ যদি তোমরা মনে করো, দেখো, ইংরেজি প্রথম পত্র 33 পাও, আর তারপর যদি ইংরেজি দ্বিতীয় পত্রে 36 পাও, সরি, ইংরেজি প্রথম পত্র তুমি যদি 30 পাও তাহলে তোমার 3 কম, তাহলে তুমি ফেল করবা, ঠিক আছে? ইংরেজি প্রথম পত্র যদি তুমি কত পাও, 30 পাও, আর ইংরেজি দ্বিতীয় পত্র যদি 36 পাও তাহলে পাস।
কারণ এখানে 30 আর এনো 36, দুইটা মিললে 66। তোমরা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিললে 66 হলেই পাস। আবার কেউ যদি মনে করো যে ইংরেজি প্রথম পত্র 28 পা, তাহলে ইংরেজি দ্বিতীয় পত্র তাকে কত পেতে হবে? 38 পেতে হবে। ইংরেজি দ্বিতীয় পত্রে তাকে 38 পেতে হবে, তাহলে পাস করবা। তাহলে এটা তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, যেহেতু তোমাদের ইংরেজি প্রথম পত্র হোক আর দ্বিতীয় পত্র হোক, যে কোনো একটা সাবজেক্টে খারাপ হয়েছে, তো যাদের আর একটা সাবজেক্টে ভালো হবে, অর্থাৎ আর একটা পত্রের মধ্যে ভালো হবে, তাহলে কিন্তু সে পাস করবে। আর শিক্ষকরা কিন্তু তোমাদেরকে পর্যাপ্ত পরিমাণ নাম্বার দিবে, তোমরা এটা নিয়ে টেনশন করিও না। অনেক সময় তোমরা ভিডিওতে দেখেছো যে শিক্ষা বোর্ড, যে শিক্ষা উপদেষ্টা বলেছে যে খয়রাতি নাম্বার দিবে না। এটা বলুক আর যাই করুক, একজন শিক্ষক যখন খাতা দেখে কখনো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরের কারণে ফেল দিবে না। তোমরা এই জিনিসটা একটু মাথায় রাখবা। অনেকে বলতেছে যেহেতু এই বছর খয়রাতি নাম্বার দিবে না বা গ্রেস মার্ক দিবে না, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। তোমাদেরকে এই বছরও গ্রেস মার্ক দিবে, এটা প্রতি বছরই দিয়ে আসে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। তোমরা টেনশন করো না, যাদের একটা পরীক্ষা খারাপ হয়েছে বা প্রথম পত্র বা দ্বিতীয় পত্র, তো আরেকটা পরীক্ষা ভালো হলে তোমরা পাস করবা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।